রাষ্ট্রপক্ষ থেকে আমরা সেটাকে সন্তুষ্ট হয়েছি।
কারণ আমি খুশি হইনি, কারণ আমার একটা বলতে দুটো মেয়ে নষ্ট করছে।
একটি নিষ্পাপ শিশুকে হারিয়েছে তার পরিবার, আর গোটা দেশ দেখেছে সে নির্মমতার দ্রুত বিচার। মাগুরার আলোচিত শিশু ধর্ষণ হত্যা মামলার রায় ঘোষণা হলো মাত্র ১৪ কার্যদিবসে। মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে প্রধান আসামি হিটু শেখকে। কিন্তু কি আদৌ ন্যায় বিচার পেয়েছে সেই শিশু আছিয়া ও তার পরিবার? তীব্র গরমের মধ্যেও শনিবার সকাল থেকে মাগুরার আদালত পাড়ায় চিত্রটা ছিল একটু ভিন্ন। সবার মাঝেই ছিল কৌতূহল, সংবাদকর্মীদের তোড়জোড়, নিরাপত্তার বলয়ে ঢাকা পড়ে আদালত প্রাঙ্গণ। এর মাঝে নীল প্রিজন ভ্যানে আনা হয় প্রধান আসামি হিটু শেখ সহ বাকিদের। আসামিদের উপস্থিতিতে কিছু সময় পর রায় পড়া শুরু করেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান। এ সময় এজলাসে উপস্থিত ছিলেন রাষ্ট্রপক্ষ, আসামি পক্ষের আইনজীবীরা, ছিলেন মামলার বাদী আছিয়ার মাও। মামলায় শিশুটির বোনের শ্বশুর হিটু শেখকে মৃত্যুদণ্ড ও ১ লাখ টাকা অর্থদণ্ড দেন আদালত। এছাড়াও অন্য আসামিকে খালাস দেওয়া হয়। খালাসপ্রাপ্তরা হলেন হিটু শেখের স্ত্রী জাহেদা বেগম এবং দুই ছেলে সজীব শেখ ও রাতুল শেখ। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আছিয়ার মা দাবি করেন এই রায়ে তিনি খুশি না। প্রশ্ন রাখেন, কেন তিন আসামিকে খালাস দেওয়া হলো?
কারণ আমি খুশি হইনি, কারণ আমার একটা বলতে দুটো মেয়ে নষ্ট করছে। তিনটা আসামি ছিল, কারণ ওরা তোর ভিতর ই করেছে, সহযোগিতা করেছে। আমার বড় মায়ের হুমকি দিচ্ছে, তারা মারিছে, মারে মুখ আটকায় রাখছে, তাহলে কিভাবে এখানে খালাস হয়ে গেল? আমি চাচ্ছি যে ওরাও তো দোষী, উগারও শাস্তি হওয়া উচিত। আমি হাইকোর্টের কাছে আবেদন করতেছি যাতে উগার শাস্তি হয়। মূলত বেশিরভাগ সজীবই।
রাষ্ট্রপক্ষের আইনজীবীরা রায় নিয়ে বলেন, মূল আসামিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তাতে আমরা সন্তুষ্ট। তবে তিনজনকে কেন খালাস দেওয়া হয়েছে সেটা পূর্ণাঙ্গ রায় পাওয়ার পরে বোঝা যাবে।
অতি অল্প সময়ের মধ্যে জনগুরুত্বপূর্ণ এই মামলার যে রায় আজকে ঘোষিত হয়েছে, সেই রায়ে প্রধান আসামিকে মৃত্যুদণ্ড দেয়ায় প্রসিকিউশনের দাবি অনুযায়ী, এভিডেন্স অন রেকর্ড অনুযায়ী রাষ্ট্রপক্ষ থেকে আমরা সেটাকে সন্তুষ্ট হয়েছি। যে আসামিদেরকে তিনি অ্যাকুইট বা খালাস করেছেন, সেটি রায় পর্যালোচনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনার ভিত্তিতে আপিল দায়ের করা হবে।
আমরা এই মকদ্দমায় হিটু শেখের যে সর্বোচ্চ শাস্তি হয়েছে এই জন্য আমরা খুশি, কিন্তু যে তিনজনকে বিজ্ঞ আদালত খালাস দিয়েছেন, আমরা রায়ের কপি হাতে পাওয়ার পরে পর্যালোচনা করে আমরা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব।
যদিও আসামিপক্ষের আইনজীবী রায়ে সন্তোষ প্রকাশ করেছেন। তিনি জানান, মৃত্যুদণ্ড পাওয়া আসামি হিটু শেখের বিষয়ে পরবর্তী পরিবারের সাথে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে।
আসামি পক্ষকে জিজ্ঞেস করা হয়েছিল সে সাফাই সাক্ষী দেবে কিনা, সে বলেছে না, আমি কোনো সাফাই সাক্ষী দেব না। আসামি পক্ষ যথেষ্ট পারে নাই বলে তো তিনজন আসামি খালাস পেয়েছে।
যথার্থ বিবেচনায় রায় সঠিক হয়েছে বলে আপনি মনে করছেন?
জি, আমি রায় যথার্থ হয়েছে বলে আমি মনে করি।
চলতি বছরে কোনো ধর্ষণ মামলা এটি সর্বোচ্চ কম সময়ে বিচারিক কাজ শেষ করা। তবে তিন আসামি খালাস দেওয়ার বিষয়ে অনেকেই নেতিবাচক মন্তব্য ছুড়েছেন।
কর্মকাণ্ড আরো যে তিনজন খালাস গেছে, এক্ষেত্রে তিনজনকেরও কিছু সাজা হওয়া উচিত ছিল, সহকারী যেহেতু।
আমরা সন্তুষ্ট, কিন্তু আর তিনজন যে খালাস পাইছে এদের আমরা অসন্তুষ্টজনক। এটা এদের বিচারের আওতায় আনায় বিচার করা হওয়া উচিত।
একই সাথে দেশে আলোড়ন তোলা এই ঘটনা সবাইকে নাড়া দিয়েছে। আগামীতে এমন যেন আর না হয়, দ্রুত বিচার প্রক্রিয়ায় দায়ীরা সাজা পাবে সে প্রত্যাশাও করেন অনেকে।
অপরাধের যারা সহযোগী তাদেরকে যদি সাজা দেওয়া না হয় তাহলে তো তারা খালাস পেয়ে মুক্ত হয়ে তারা তো আসলে এই ধরনের অপরাধের সাথে আবার জড়িত হতে পারে, সম্ভাবনা থেকে যায়। বা বাকি সমাজে যারা আছে তারা আসলে এই ধরনের রায়ের আদেশ দেখে আসলে ভীত থাকবে না যে এই ধরনের অপরাধ করলে তো সহজেই বের হয়ে আসা যায়। এই জন্য আসলে এই ধরনের রায়ে আমরা সন্তুষ্ট না, আমরা উচ্চ আদালতে আপিল করব।
2025 সালের 6 মার্চ মাগুরায় আছিয়া নামে শিশুটি তার বড় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে যায়। সেখানে তাকে ধর্ষণের পর হত্যা চেষ্টা করে বোনের শ্বশুর হিটু শেখ। গুরুতর অবস্থায় প্রথমে ভর্তি করা হয় মাগুরা সদর হাসপাতালে। অবস্থার অবনতি হলে নেওয়া হয় ঢাকা সিএমএইচে। 8 মার্চ শিশুটির মা বাদী হয়ে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে থানায় মামলা করেন। 13 মার্চ চিকিৎসাধীন আছিয়া মারা যায়। 13 এপ্রিল তদন্ত কর্মকর্তা অভিযোগপত্র জমা দেন। 17 এপ্রিল মামলাটি ট্রাইব্যুনালে হস্তান্তর হয়। 23 এপ্রিল শুরু হয় বিচার কাজ। 27 এপ্রিল থেকে টানা হয় সাক্ষ্য গ্রহণ। ছুটির দিন বাদ দিয়ে বিচার চলতে থাকে। আর সবশেষে আদালত 17 মে রায় ঘোষণার তারিখ দেন। এর আগে 2020 সালের 19 অক্টোবর বাগেরহাটে শিশু ধর্ষণ মামলায় বিচার প্রক্রিয়া শুরুর 7 কর্মদিবসে এক ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত।